হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই সবাই ভালো আছেন তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তো টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন আজ আমরা কোন ভিডিও রিঅ্যাকশন দেব হ্যাঁ আর আমরা রিঅ্যাকশন দেব ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির নতুন এর কমেডি পোস্টনফাস ডিয়ার ডিয়ারবার তো আসলে নাটকটা কেমন কেমন হয়েছে এবং তার মধ্যে কি দেখতে পারি এবং কি জানতে পারি সেটাই দেখব তো চলুন বেশি না কথা বলে ভিডিও শুরু করা যাক এই বেটা কাকা হন আয় না কাকা এই কাকা মনে হয় উনি আইবে এখানে মনে হয় কাকা রাকিব হোসেন তিনি অনেক সেলিব্রিটি মনে হয় তো আসলে দেখা যাক আসলে তিনি কি যে তার নিয়ে এত সেলফি তুলতে হচ্ছে যে সে বাইরে বেরোনোর সাথে সাথে তার নিয়ে এত

সাবস্ক্রাইবার যে স্যার আজকে কুমে যাবা ওই মেডিকেলের ছাত্র গো দর্শি স্যার মেডিকেলের একটা প্রশ্ন বিক্রি করার কথা না আচ্ছা ঠিক আছে স্যার চলো স্যার আজকে আপনি নিজে কথা বলবেন হাব আমি নিজে কথা কইলে এটা মানাই তুই নিজে যাবি হইনে যাইয়ে সব ডিল ফাইনাল করবি আমি নিচে গাড়িতে বইয়ে থাকব স্যার কত করে যাবো 25 লাখ একটা প্রশ্ন পঁচিশ লাখে মানবে এবার স্টুডেন্ট গুলো যখন পাশ করিয়ে ডাক্তার হইবে কোটি কোটি যা ইনকাম করবে তোরে আর আমার একটাও দেবে হ্যাঁ দেবে না যে কিছুদিন আগে যে আমার দেশে যে বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়েছিল এবং বিভিন্ন পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছিল যেরকম টাকার বিনিময়ে বিক্রি হয়েছিল প্রশ্নগুলো তো আমার মনে হয় এটিকেই ফুটিয়ে তোলা হয়েছে যেহেতু প্রশ্ন ফাঁস ড্রাইভার ডিআভার প্রশ্ন ফাঁস করেছে আদেও মানে আমি যাই না যে সেই সময় প্রশ্নটা ডিআর দিয়ে ফাঁস করা হয়েছে কিন্তু এখানে যেহেতু এটাই ডিআরপাধ্যে মানে পড়ছে মানে ওইটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছে আর কি মেন চলুন কন্টিনিউ করা যাক

সে কষ্ট বলার জন্য আসলই তোমরা বেমালা গরি এত খাওয়ান থাকতে পাতাসাটা খাও আর ঠিক আছে ঠিক আছে আর বুঝন লাগবে না এ ধরুম বাজপি ডুম ডুম ওয়াও কয় সেট লাগবে 10 সেট এক সেট কৃষ্ণর দিন 50 লাখ টাকা করে লাগবে আকইন কি আপনি না আমার ডে কইছে লেনটু কম দামে প্রশ্ন দিবেন ও বাবা আমার যে ছাত্র ছাত্রী আছে এরা টু গরিব গরিব না এরা কত কতDebt পারবে এরা বড় জোর একজনে 20 লাখ কடியே দিতে পারবে তুমিয়া 20 লাখ আজে দিতে পারবে হে গরিব হয় আমনের কথাও থাউক আমার কথাও থাউক আমনে 30 লাখ নেন ঠিক আছে ওকে মানে কইলে আমার হাতে কিছুই ঠায় না আমি কিছুই যাই নাই আর আমার বসে সে 25 লাখ ঠায় বলছে রে 25 25 লাখে সে রাজি হয় নাই সে 30 লাখে কি রাজি হইবে নাও হইতে পারে না আমার গায় বই দি প্রশ্নটা আপনি Ориজিনাল দেই তো এখানে আমি প্রশ্ন বিক্রি করতে আসি আমার ইমান বিক্রি করতে আসি নাই এমে আমি হস কর দি আসি সৌদি আরব থেকে আমি কি আমি মিথ্যা কথা বলবো আমার লেবাসে কি মনে হয় আমি মিথ্যাবাদী তো এটা হা ব্যাংকে পাঠাই দি পোস্টটা আগে দেবেন না নামাজ কালাম পড়েন ইমান আছে হ্যাঁ আমনের বিশ্বাস করমু আগে আমার না ইমান আনেন আমার না আল্লাহর রাস্তায় চলেন না না ঠিক আছে আমনের আমি আমি ব্যাংকে পাঠাই দেব টাকা ঠিক আছে এবার আমি যে কালে নামাজে হাত বানবো সেই কালে একটা ছবি তুলবা যাহাতে মনে হয় যে সারা দেশের মানুষ আডা চলা করে কিন্তু এই জবেদালি একলাই ইবাদত করে আমি যে রুকুতে যামু ছবি তোলবা আমি সেজদায় যামু ছবি তোলবা আমি মোনাজাত ধরমু ছবি তোলবা ঠিক আছে আঙ্কেল নামাজের ছবি তুললে আপনি লাভ কি এ তুই কারে আনছো এ বেটা তুই এত প্রশ্ন কর কি লাগ আপে যেটা কই হই গেন কয়দিন পরে নির্বাচনে খারাইবে সেটাস না আরে নির্বাচন করবে ঠিক আছে ভালো কথা তাই নামাজের সাথে কিসের সম্পর্ক এ বেটা নামাজ কালাম ইবাদত মানে কি এটা ধর্মীয় জিনিস এইটা একটা অস্ত্র এইটাকে পুঁজি করিয়া একটা বন্দুক বানাই যে ধর্মীয় বন্দুক মানুষের অন্তর এগুলি কর্ম সবাশি ইমোশন এগুলি কর্ম এইভির কি বলছো বাবা ছবি তোল আর প্রশ্ন করিস না যা আমার আব্বা একজন আল্লাহ ওয়ালা মানুষ তিনি যেখানে নামাজ আসলে বর্তমান সময়ে তো এইগুলা কোন অহরহ হচ্ছে এবং আসলে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট ভিডিওর প্রত্যেকটা নাটকে প্রথমে বসতে যে শিক্ষামূলক কিছু না কিছু থাকে এবং তারা বিভিন্ন কিছু ফুটে তোলার চেষ্টা করে তো এখানে এমনটা ফুটে তোলার চেষ্টা করছে যে বর্তমানে এখন খাতে গিয়ে বসতে গিয়ে মানে এ টু জেড পুরো লাইফে কি করছে সে পুরো সারাদিন লাইফ স্টাইল তার কি সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল করার চেষ্টা করে এবং সে বহুত কিছু নিজের প্রমাণ করার চেষ্টা করে তো হয়তো এটাকে ফুটে তোলার চেষ্টা করছে নিজের ওয়াক্ত হয় সেখানেই দাঁড়িয়ে যান তিনি এক ওয়াক্ত নামাজ কাজা করেন না আমার একজন বন্ধু ছবিটি তুলেছেন তাই আপলোড করলাম নামাজ পড়ে আরে হয় আমি একদিনের ডানার উপরে দাঁড়াই নামাজ পড়তে আছে আমরা জানি কত আল্লাহ আর অলৌকিক শক্তি আছে আর মুড়ি দইতাম তুই কি আর মরি দইবি না আমি আর মরি দইতে পারবো না আমি আগে একজনের মুড়ি ধরছি হে আবার এর থেকেই বেশি শক্তিশালী হে সমুদ্রের মাঝখানে বল মাছের উপরে দাঁড়াইয়া নামাজ পড়ে না না তুই ওই বল মাছ টল মাছ বাদ দেবো তো তুই পেলে না আকাশে ওরে এই পেলেনের উপর দাঁড়াইয়ার এরপর নামাজ পড়ে হে বেশি শক্তিশালী আমি আমি আর মুড়ি তো মুবে না আলাইকুম আসসালাম ইয়া আমার যে প্রতিশ্রুতি আছে তোমরা আমার এটা হা দেব আমি তোমা গোডে মেডিকেলের প্রশ্ন পাশ করব আমি মেডিকেলের প্রশ্ন লইয়েছি এই লাইনে আমি প্রায় পঁচিশ বছর ধরিয়া সুনামের সাথে প্রশ্ন ফাঁস করিয়ে আসতে ওয়ালাইকুম আসসালাম বসো বসো আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা বাসা আমার এক ছোট ভাই আছে ও আমারই সহযোদ্ধা আমার সাথেই থাকে এখন ও তো এত পড়াশোনা করতে পারবে না তা আপনি একটা প্রশ্ন ওরে দিয়ে দিয়ে পরীক্ষার আগে বাসা তোমার অবগতির জন্য জানানো যাইতেছে যে

কি সম্মানটা দিলো আমারে একটু সিগারেট খালো তাও এরকম গোপন করে তোমার নাম কি শান্ত তা তোমার বাবা আছে বাবা কয়ডা লাগবে মাইডি কয়টা লাগবে মাইডি তোমার বাবা কয়ডা বাবা তো সকালে দিলাম সেল পাঁচটা এখন আছে কিন্তু এক এর হইছে মানে তো অসাধারণ এই কথাটা সে এরকম সম্মান দছবার পকেটে কয়টা লাগবে কে আর পকেটে বলে পাঁচটা আরে স্যার উনি যে খায় না ওগুলো বিক্রি করে আরে আমি যে এই কলেজে ওইগুলো সাপ্লাই করি আমি কি ফিল্ডে যাই আমি অফিসে থাকি ও ফিল্ডের কাজ করে আচ্ছা আচ্ছা আরে ভাই এ তো ভালো সমস্যা আমথে আমার কি কই আনছেন আর এখন দেখতে আছি কি আমি আগে বললে তো একটা মাল নিয়ে আসতাম আন কে শালারে দুইটা পোজ দিয়ে দিতাম এইখান থেকে কে বে তো মানে তোমার ছোট ভাই সে কি বলে বুঝলি ও কি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় চলবে নাকি আপনি প্রশ্নটা দিয়ে দিলে তো হয়ে যায় এই যেন সিনেমার গল্পকেও হার মানায় বলছিলাম এক কোটিপতি আছে অডেল অডেল সম্পত্তি ঢাকায় আছে সাত আটটা বাড়ি তার মুখ ভর্তি তার ছেলে চালায় বিলাসবহুল চাঞ্চল্যকর ঘটনা চলুন দেখে আসি আর সুপ্রিয়া দর্শক মন্ডলী না এটি কোনো রূপকথার গল্প নয় এটি আসলে একটি সত্য ঘটনা আজ আপনাদের সামনে এমন একটি মানুষের সম্পর্কে বলতে চলেছি যার ঘটনাটা শুনলে আপনারা সবাই বিব্রত হয়ে পড়বেন অবাক হয়ে যাবেন হ্যাঁ জবেদ এই জবেদ তিনি একজন ড্রাইভার তিনি একটা ড্রাইভার হওয়া সত্ত্বে তিনি কোটি কোটি টাকার মালিক তার দামি দামি গাড়ি অসংখ্য বাড়ি তিনি মূলত কি করতেন প্রশ্ন ফাঁস করতেন বিভিন্ন বড় বড় পরীক্ষার প্রশ্ন ফাঁস করে তিনি নিতেন কোটি কোটি টাকা প্রতিটি প্রশ্ন থেকে তিনি নিতেন পঁচিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা করে এই টাকাগুলো তিনি পথে ইনকাম করেছেন আর এই টাকা যখন তিনি বিভিন্ন জায়গায় দাম সত্তা করে বেড়াচ্ছেন তখন আপনারা তার অনুসারী হয়ে যাচ্ছেন তার মরিদ হয়ে যাচ্ছেন আপনারা কি একবারে ভেবে দেখেছেন তার আখলাক চরিত্র সম্পর্কে এই টাকার উচ্চ সম্পর্কে আপনারা কোনো কিছু না দেনি ধর্মীয় আপনাদের সামনে যে উপস্থিত হয় আপনার তার অনুসারী হয়ে যান হঠাৎ করেই যদি একটি মানুষ ধর্মগুরু হয়ে যায় টাকা পয়সা দান সৎকার শুরু করে তাহলে তার ভক্ত হয়ে যাবেন না আগে খুঁজে দেখবেন তার আকলা কি চরিত্র কি তার উদ্দেশ্যটা কি এবং কোথা থেকে এই টাকা আসে তার টাকার উৎসটা কি ধর্মীয় লেবাচে এই ধরনের প্রতারকদের কাছ থেকে আপনারা সাবধান থাকুন নিরাপদ থাকুন সুস্থ থাকুন সেমাই টিভি জি এম আবদুল্লাহ খুলনা দেখলাম ফেসবুকে নামাজ কালাম পত্র এমন তো এই শুনলাম সে নেই করিছে এ বেড়া কোনটা ভালো মানুষ আর কোনটা খারাপ মানুষ দেখবে বোঝার উপায় নাই হয় দিপুজ দেখছো কাকা মস্তবার বাটপার পুরো ফেসবুকে অ্যান্ড ভাইরাল কি কস এতো তো আবারও ধর্মরে পুঁজি বানাই ইলেকশনেও দাঁড়াইছে আমি আবার এর ছেলের বড় ফ্যান এ বেড়া দেখছো এই লোক দিছে পুরোষ্ট পাস করিয়ে কুটি কুটিতে হার মালিক হইছে এ তুই দেখার মনে যেতে চাইছিলি অভিয়ানে জেলে যাও কেবল অভিয়ান হ্যালো স্যার টিভিতে নিউজগুলা দেখছে টিভিতে তো সবই দেখলাম তুই তো যখন তখন অ্যারেস্ট হয়ে যাইতে পারো তুই আর যা করো আর না করো ভুলেও আমাকে কারো নাম নিবি না পুলিশ মিডিয়া যেই তোর দ্বারে প্রশ্ন করবে ওই সব তুই করছ ভুলেও যেন আমাকে কারো নাম নেও হ্যালে তো আমি স্যার জেলে চলে যাব ওরে বেড়া আমি আছি না তুই জেলে গেলে একদিনের মধ্যে আমি তোরে জামিন করাই আনবো তুই ভুলেও আমাকে কোনো নাম নিবি না সব দোষ তোর ঠিক আছে স্যার আচ্ছা রাখ ভালো থাকার ফালায় কামনা করলে কি ওদিকে কানাডায় আমি বড় পোলার একটা বাড়ি করে দিতেছি এটা এখন দেখতে যাবো নর চালায় হ্যাঁ হইবে না এখন যদি আমি দেশ ছাড়ি মিডিয়া আমার পিছিয়ে ভেমরু হানি লাগবে পর একটা ব্যবস্থা করা লাগবে হ্যালো শোনো যাবে যেন কোনো মতেই জেল দিয়ে বাড়ি দিতে না পারে জবেদালি সাহেব প্রশ্নপত্র ফাঁস করি গিয়া যে টাকা কামাইছেন এ টাকাগুলো কই প্রশ্নপত্র ফাঁস করি যে টাকা কামাইছি আমি সব আল্লাহর রাস্তায় দান করিয়ে দিছি বাড়ি কয়টা ওই স্যার আমাদের আতাইয়ে যে কয়টা পাইছেন গ্রামে এক কো বাড়ি আর ঢাকার শহরে ওই সাত আটটা বাড়ি ওইটা কইলেন না কোনটা ওই যে কোকটা আমার কো থ্রি স্টার হোটেল আছে না পোলাই কয় কি আলহামদুলিল্লাহ সেটা আমি একটা মাদ্রাসায় থ্রি স্টার লিল্লা বোর্ডিং বানাই দিছি সব থাকেন এই কাকু নিজের থ্রি স্টার হোটেল দিয়ে লিল্লা বোর্ডিং বানাইছে এর মোন্ডা না জানো কত ভালো কাকু আমার একটা পোলা আছে যদি আপনি টুলে লিল্লা বোর্ডিং এ নেতেন বিলাই বিটি তো আপনি খড়ু সামনেটা টা পড়সব তো হয়ে স্যার আমি এককাল সলিড মানুষ আমি কোনো মিথ্যা কথা বলি না ওই আপনি কোনো মিথ্যা কথা কয় না এক হলো পশু তো নামাজ পড়ে আমার কয়েকটা শেয়ারদার ছবিও কিন্তু তুললে ফেসবুকে আপলোড দেওয়া আছে স্যার চুপ ব্যবস্থা আমি নিতে আসি সেক্রেটারি সেক্রেটারি এস স্যার ব্যবস্থা নেও নিতে আসি এ তো কিছুদিন আগে কিন্তু আমাদের ঠিক এরকম একটা কাহিনী হয়েছিল আমার তো আমি আসলে পুরোপুরি বিষয়টা যাই না তো আসলে কিন্তু শুনছিলাম প্রশ্ন ফাঁস হয়েছে এরকম বিভিন্ন পরীক্ষার প্রশ্ন ফাঁস করছে কিন্তু এই ডিআর দ্বারা কিন্তু এই নাটকটা দেখে মানে যেটা বুঝলাম যে এরকম ডিআর দ্বারা হয়তো প্রশ্নটা ফাঁস হয়েছিল তো আসলে ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডির প্রত্যেকটা নাটকে কিন্তু তারা কিছু না কিছু শিক্ষা দিয়েই থাকে আমাদের তারা শিক্ষামূলক নাটক তৈরি করে নাটকের লিঙ্কটা আমার ডেসনে দেওয়া ওখান থেকে আপনার পুরোপুরি নাটকটা দেখে নিতে পারবেন তো নাটকটা আপনাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ফ্যামিলি এন্টারটেনমেন্ট বেডির নাটকগুলো আপনাকে কেমন লেগে দেখেন কিনা সেগুলো কমেন্টে জানাবেন তো আজ এই পর্যন্তই ধন্যবাদ সবাইকে